মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একাদশতম জ্যোতির্লিঙ্গ হল রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ। কথিত আছে শ্রীরাম স্বয়ং এই শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। তামিলনাড়ুর রামনাথ নামক স্থানে অবস্থিত এই রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ। শ্রীরাম এই জ্যোতির্লিঙ্গ স্থাপন করেন বলে এর নাম হয় রামেশ্বরম। ভারতের বুকে গড়ে ওঠা প্রতিটি জ্যোতির্লিঙ্গ ও অন্যান্য প্রতিটি বিশাল মন্দির স্থাপনের পিছনে রয়েছে বহু রহস্যময় কাহিনী। তেমনই এই রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ স্থাপনের পিছনেও আছে অনেক অজানা কথা। আর সেখান থেকে প্রশ্ন ওঠে, কেন, কখন আর কিভাবেই বা ভগবান রাম এই জ্যোতির্লিঙ্গ স্থাপন করেছিলেন? এই জ্যোতির্লিঙ্গকে নিয়ে দুটি ভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। একটি পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগে ভগবান শ্রীরাম লঙ্কা আক্রমণের আগে এই স্থানে সমুদ্রের বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে মহাদেবের পূজা করেন। আবার প্রচলিত কাহিনী অনুযায়ী এই সমুদ্রের তীরে রাম জলপান করছিলেন, ঠিক তখনই আকাশবাণী হয় যে আমার পূজা না করেই জলপান করছো। এই বাণী শোনার পরই শ্রীরাম বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেন এবং তার পুজো করার পর ভগবান শিবের কাছ থেকে রাবণকে পরাজিত করার আশীর্বাদ চান। তারপর সকলের প্রার্থনায় ভগবান শিব জনকল্যাণের উদ্দেশ্যে সেখানে অধিষ্ঠিত হওয়ার প্রার্থনা স্বীকার করেন। শ্রীরাম এই জ্যোতির্লিঙ্গ স্থাপন করেছিলেন বলে এর নাম হয় রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ। দ্বিতীয় পৌরাণিক কাহিনীটি তামিল ভাষায় লেখা মহর্ষি কম্বনের রামায়ণ ইরামাবতারামে একটি কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এই কাহিনী অনুযায়ী লঙ্কাপতি রাবণকে বধ করে ফেলার সময় গন্ধমাদন পর্বতে বিশ্রাম করেন রাম। সেখানে উপস্থিত বহু ঋষি ব্রাহ্মণরা তার আদর যত্ন করেন। তখনই রাম ব্রাহ্মণদের জানান যে পুলস্ত্যের বংশজাত বিশ্রবা ঋষির পুত্র রাবণ বধ করার কারণে তার উপর ব্রহ্মহত্যার পাপ রয়েছে। এই পাপ মুক্তির উপায় জানতে চান রাম। তারপর সেখানে শিবলিঙ্গ স্থাপন করে পুজো করার কথা বলেন ঋষি মুনিরা। এর প্রভাবে রাম ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাবেন বলে জানান তারা। ঋষিমুনিদের কথা মেনে হনুমানকে কৈলাস পর্বতে শিবলিঙ্গ আনতে পাঠান রাম। এরপর হনুমান তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গেলেও সেখানে তিনি শিবের দেখা পান না। শিবের দর্শন লাভের কামনায় সেখানে বসে তপস্যা করতে শুরু করেন বজরংবলী। কিছুক্ষণ পর শিবের দর্শন করে তিনি শিবলিঙ্গ নিয়ে ফেরেন। কিন্তু শুভক্ষণ পেরিয়ে যাওয়ার আশঙ্কায় মাতা সীতা বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে তা শ্রীরাম এবং মাতা সীতা স্থাপিত করে দেন। শিবলিঙ্গ স্থাপন করতেই হনুমান সেখানে পৌঁছে যান এবং তা দেখে বজরংবলীর মনে কষ্ট হয় আর শ্রীরামকে বলেন, এই শিবলিঙ্গ তো বালির, বেশি দিন এই শিবলিঙ্গ অক্ষত থাকবে না। আমি যে শিবলিঙ্গটি এনেছি তা দীর্ঘদিন থাকবে। এরপর শ্রীরাম লিঙ্গ স্থাপনের কারণ হনুমানকে জানান। পাশাপাশি এও বলেন যে তার ইচ্ছা হলে তিনি এই লিঙ্গটিকে উঠিয়ে ফেলতে পারেন। বজরংবলী সেই লিঙ্গ সেখান থেকে সরিয়ে ফেলার বহু চেষ্টা করেন, কিন্তু তার সমস্ত প্রচেষ্টাই বিফল হয়। বরং শিবলিঙ্গের ধাক্কায় বজরংবলী দূরে গিয়ে পড়েন ও অজ্ঞান হয়ে যান। এই অবস্থায় বজরংবলীকে এবং শ্রীরামকে মহাদেব তার পরম ব্রহ্মরূপ দেখান।
বজরংবলী বুঝতে পারেন যে এইসব মহাদেব শঙ্করের মহিমা। তখন হনুমানজি শ্রীরামের কাছে তার নিজের এই কার্যের ক্ষমা প্রার্থনা করেন। এরপর বজরংবলীর আনা শিবলিঙ্গটিও রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের অদূরে স্থাপিত করে দেন রাম। হনুমানজির আনা এই শিবলিঙ্গের নাম হয় হনুমদীশ্বর। রাম ও সীতা দ্বারা স্থাপিত শিবলিঙ্গের পুজো করার আগে হনুমান দ্বারা স্থাপিত শিবলিঙ্গের পুজো করার কথা বলেন রাম। তিনি জানান যে রামেশ্বরমে আসার আগে হনুমদেশ্বরে পুজো করতে হবে, তা না হলে রামেশ্বরম দর্শনের ফল লাভ করা যাবে না। এখনও রামেশ্বরমে আসার আগে ভক্তরা হনুমদীশ্বরে পুজো দেন। এছাড়াও এই রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য প্রথমে সমুদ্রে স্নান করে মন্দিরের করিডোরের ভিতরে থাকা 22টি কুণ্ডতে স্নান করে বস্ত্র পরিবর্তন করার পরই রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের দর্শন করার নিয়ম আছে। বলা হয় এই 22টি কুণ্ড ভগবান রাম তার বাণ দ্বারা নির্মাণ করেছিলেন। এই 22টি কুণ্ড বিভিন্ন দেবদেবীর নামে রয়েছে। মনে করা হয় এই কুণ্ডগুলিতে স্নান করে এই জ্যোতির্লিঙ্গকে দর্শন করলে মানুষ তার সকল পাপ থেকে মুক্তি লাভ করে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।